জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সৎসঙ্গে যুক্ত থাকুন। সৎসঙ্গই একমাত্র আমাদের জীবনের উদ্দেশ্য এবং আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিশায় নিয়ে যায়। চলুন কথা না বাড়িয়ে আজকে অক্ষয় তৃতীয়ার কি কি আমরা করব এবং আমাদের করণীয় কি, আমাদেরকে কি কি দান করলে ভালো হয়, আমার কাছ থেকে আজকে আপনারা যতটুকু পাবেন আশা করছি এরকম মিডিয়া বা এরকম ভিডিওতে কারোর কোনোদিন আপনারা এই টিপসগুলো বা এরকম দানের কথা হয়তো শোনেননি বা এই কর্মগুলোর কথা হয়তো শোনেননি। তবে মন দিয়ে ভিডিওটি দেখবেন, ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমি আগামী দিনে আনন্দ ভেতর থেকে পাবো, আপনাদের আশীর্বাদ মনে করব। চলুন আজকে শুরু করি। অক্ষয় তৃতীয়া কিবার পড়েছে আপনারা সবাই জানেন, বৈশাখ মাসের 27 তারিখ শুক্রবার পড়েছে। এই শুক্রবারে অক্ষয় তৃতীয়া কি করবেন, এবং অক্ষয় তো জানেন আপনারা সবকিছু অক্ষয় হয়ে থাকে, ভগবান স্বয়ং অক্ষয়, যা তার জন্য ওই তিথিটাকে তিনি মহামায়া বৈশাখ মাসে কেন করেছেন বলুন তো? এই বৈশাখ মাসে সবকিছুই কিন্তু পূর্ণ, ভগবানের প্রিয় মাস, তিনটি মাসের মধ্যে এটি একটি প্রিয় মাস। তো এই অক্ষয় তৃতীয়ার দিনে যেগুলো করবেন এবং যেগুলো আমাদের সবথেকে বিশেষ হচ্ছে করণীয়, সেটাকে মনে রাখবেন। প্রথমত করবেন কি জানেন? প্রথমত এই অক্ষয় তৃতীয়ার দিনে যাদের দীক্ষা হয়নি সদ্গুরুর কাছে তারা দীক্ষা নিন। সবথেকে বিশেষ এইটি আমার আপনাদের কাছে প্রার্থনা। সদ্গুরু না পেলেও আপনারা কি করবেন, ওই দিনে সদ্গুরুর চিন্তন করুন। সদ্গুরু ভগবানের কাছে ওই দিনে অক্ষয় তৃতীয়ার দিনে ওই দিনে ধ্যান করুন সদ্গুরু। সদ্গুরুকে স্বয়ং পরম ব্রহ্ম পরম বৈষ্ণব আমাদের হৃদদেশে যিনি বিরাজ করছেন তিনিই হচ্ছেন সদ্গুরু, এবং তিনি রূপ ধারণ করে আমাদের কাছে আসেন আমাদেরকে কৃপা করার জন্য, আমাদের জীবনের সমস্ত সফল করার জন্য এবং আমাদের জীবনের পূর্ণ কর্মকে অক্ষয় করার জন্য। আপনারা এটা মনে রাখবেন, অক্ষয় তৃতীয়ার দিনে যাদের দীক্ষা হয় তারা তাদের কোনোদিন তাদের যে ভক্তি আছে, তাদের যে ভাব আছে, সদাই অনন্তকাল কোটি কল্পকাল তারা যেই জন্মে জন্ম হোক না কেন তারা কোনোদিন কৃষ্ণ ভক্ত থেকে বিমুখ হবে না। তারা সর্বক্ষণ কৃষ্ণ ভক্ত, যেই জনিতে জন্ম হোক না কেন, তাদের জিহ্বা, তাদের মন, তাদের দেহ, তাদের বুদ্ধি সর্বক্ষণ কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। এটি একদম 100-এর 100 সত্য কথা বন্ধুরা, এটা থেকে আপনারা কোনোদিন অবিচল হবেন না। আর যাদের দীক্ষা হয়ে গেছে তারা অবশ্যই গুরু গৃহে যাবেন। যাদের গুরু গৃহে যাওয়ার মতো হয়তো অসুবিধা আছে, সামর্থ্য নেই, যেতে পারছেন না, অবশ্যই গুরুর সঙ্গে যোগাযোগ করবেন, গুরুর সঙ্গে সাক্ষাৎ করবেন এবং গুরুর স্মরণ করবেন, গুরুর ধ্যান করবেন। এইটি আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ প্রথম উত্তম কাজ অক্ষয় তৃতীয়াতে। হয়তো কেউ বলেনি এখনো পর্যন্ত, আমি বললাম আপনাদের কাছে, কারণ আমার জীবনের অনুভূতি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। অক্ষয় তৃতীয়ার মতো কোনো কিছু নেই যেখানে গুরুর সঙ্গে আগে সান্নিধ্য লাভ করা। কেন গুরুই আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিশায় নিয়ে যায়, একমাত্র গুরুই পারবে আমাদের সমস্ত কিছু যন্ত্রণা, দুঃখ, ক্লেশ দূর করাতে। দ্বিতীয়ত করবেন কি না, এটাই হচ্ছে আরেক মহৎ কাজ, কেউ আজ হয়তো বলেনি, গীতা দান করবেন। কাদেরকে করবেন? যারা মন থেকে, ভেতর থেকে পরম বৈষ্ণব আছে, ব্রাহ্মণ আছে, যারা ভক্ত আছে, তাদেরকে গীতা দান করুন। গীতা হচ্ছে ভগবানের বাণী, স্বয়ং ভগবান পথপ্রদর্শক হয়ে অর্জুনকে জ্ঞান দান করছেন। বন্ধুরা, আপনারা সেইটি করুন যাতে আপনারও জীবনের পথপ্রদর্শক স্বয়ং ভগবান শ্রী গুরু এবং শ্রী হরি যেন আমাদের জীবনে তিনি পথ দেখান, সর্বক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। আপনি যদি অপরের মঙ্গল করেন, আপনার মঙ্গল ভগবান করবেন। তৃতীয়টি কি করবেন? তৃতীয় করবেন কি, ওই দিন মা গঙ্গার ধ্যান করুন। সবাই বলে মা গঙ্গায় চান করার কথা, আমি বলছি না বন্ধুরা, গঙ্গায় চান করলেই যদি সমস্ত পাপ উদ্ধার হয়ে যেত তাহলে তো অনেক কিছুই হতো। তাহলে রাজা ভগীরথ এত কষ্ট করে আনতো না, তাহলে ডাকলেই তো চলে আসতো মা গঙ্গা। তাহলে সব থেকে বড় কথা, যাদের কাছে গঙ্গা আছে তারা স্নান করুন অবশ্যই, কেন কাছে গঙ্গা পেয়ে ডুব দেবেন না, এটা কখনো হতে পারে না। কিন্তু যারা দূরে আছেন, যারা গঙ্গায় যেতে পারছেন না, সব থেকে বিশেষ হচ্ছে গঙ্গার ধ্যান করুন ওই দিন। গঙ্গার ধ্যান অবশ্যই করবেন। আর করবেন কি, সব থেকে বিশেষ কাজ, জীব হত্যা করবেন না ওই দিনে, খবরদার করবেন না, কোনো নেশা ভাঙ করবেন না, কাউকে কটু কথা বলবেন না, কেউ যেন না আপনার কারণে চোখের জল ফেলে, এইটি একদম লক্ষ্য রাখবেন, কারণ অক্ষয় হয়ে থেকে যাবে। আর কি করবেন বিশেষ, কি দান করবেন? ছাতা দান করুন। যেহেতু বৈশাখ মাস এবং সবাইকে ছাতা দান, সবাই বলছে যাদের দুস্থকে ছাতা দান করুন, জুতো দান করুন, এবং সাদা বস্ত্র না হলেও কোনো বস্ত্র, ওরকম কোনো কিছু নেই যে সাদা বস্ত্রই দান করতে হবে, কোনো কিছু এরকম কিছু না। এটা তো গ্রহ দশা অন্তর্দশার কারণে এগুলো সাদা রঙিন এই সমস্ত কিছু বিষয় আছে, ওগুলো হচ্ছে জ্যোতিষশাস্ত্রের কথা। কিন্তু দান ভগবান সমস্তে গ্রহণ করেন। আপনারা বস্ত্র দান করুন এবং সবথেকে বিশেষ হচ্ছে ওই দিনে পরমান্ন ভোগ লাগান ভগবানকে, শ্রী হরি গুরু বিষ্ণুর চরণে পরমান্ন ভোগ লাগান। পরমান্ন ভোগ লাগিয়ে শিশুদেরকে সেইটি সেবা দিন। শিশুরা হচ্ছে নারায়ণ, নররূপে নারায়ণ। শিশুদের মনে কোনো বিকার নেই। আপনারা শিশুদেরকে ভোগ লাগান এবং শিশুদেরকে সেই প্রসাদ আপনি নিজে পান। আর করবেন কি, সব থেকে বিশেষ কাজ, যেহেতু ওই দিন শুক্রবার মা লক্ষ্মীর আরাধনা, শুক্রবার লক্ষ্মী নারায়ণের পূজা রাখুন। পরিবারে লক্ষ্মী নারায়ণের পূজা অনুষ্ঠান সেই দিনে কোনো কিছু আয়োজন করুন, সেই দিনে প্রসাদ পাওয়ান মানুষকে। এবং সব থেকে বিশেষ হচ্ছে পশু পাখিরা যারা আছে এই গরমে রৌদ্রতে বৈশাখ মাসে ওই অক্ষয় তৃতীয়ার দিনে পশু পাখিদেরকে জল দান করুন, শস্য দান করুন, দানা দান করুন, সব থেকে উন্নত কাজ। আরেকটি হচ্ছে গোমাতার সেবা করুন। গোমাতার সেবা করলে কি হয় বন্ধুরা, গোমাতার মধ্যে 33 কোটি দেব দেবীর বাস থাকে। ওই দিন গোমাতার সেবা করুন, সব থেকে অক্ষয়পূর্ণ কাজ। আর কি করবেন? আর করবেন কি যে ওই দিনে ভগবানের নাম গান কথা যত শুনতে পারবেন সব থেকে উন্নত অক্ষয় হয়ে রয়ে যাবে। এই অক্ষয় তৃতীয়ার দিনে এই সমস্ত বিশেষ বিশেষ কাজগুলো করুন, দেখবেন অনেক উন্নতি হবে জীবনে, অনেক কিছু আনন্দময় জীবন হবে, অক্ষয় হয়ে থেকে যাবে। এবং যাদের জীবনে অনেক কিছুতেই দেখবেন মনোমালিন্য, সংসারে অশান্তি হচ্ছে, অনেক কিছুতেই কেটে যাবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তবে কমেন্ট করে জানাবেন অবশ্যই যে আমার ভিডিওটি কেমন লাগলো। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।